জানিয়ে দেব ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সর্বশেষ আপডেট। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফলাফল কবে প্রকাশ করবে জানালো ntrca, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ১৮তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সময় জানালো ntrca। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা OMR sheet মূল্যায়ন ও স্ক্রিনিংয়ের কাজ শেষ হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে নির্ধারিত সময়ের বাইরেও কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। চলতি সপ্তাহে এই নিবন্ধনের ফল প্রকাশ করতে চায় সংস্থাটি। সোমবার ১৩ মে ntrca এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছে, ফল পুরোপুরি প্রস্তুত করতে আরও ২-১ দিন সময় লাগতে পারে। ফল পুরোপুরি তৈরি হয়ে গেলে চলতি সপ্তাহে তা প্রকাশ করা হবে। নাম প্রকাশ না করার শর্তে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামী বৃহস্পতিবার ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। এদিন ফল প্রকাশ করা না গেলে আগামী সপ্তাহে রোববার অথবা সোমবার প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, কবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে চাই। এর আগে গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল স্কুল পর্যায় ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮ বিভাগে ২৪ জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকেল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছে ১৮,৬৫,০০০ পরীক্ষার্থী।